নেতা সেলিব্রিটি নয়, পাড়ার প্রবীণ মায়েদের হাতে মণ্ডপ উদ্বোধন। দুর্গাপুজো মানেই বড় বাজেট, থিমের চমক আর উদ্বোধনে রাজনীতিক কিংবা সেলিব্রিটি। আমরা যেন এই ছবির সঙ্গে অভ্যস্ত। তবে উল্টো পথে হাঁটল হাওড়ার পাঁচলার বিকি হাকুলা সার্বজনীন নবনির্মিত দুর্গা দালান পুজো কমিটি। পুজো এবার সাত বছরে পদার্পণ করেছে। নেতা মন্ত্রী নয়, উদ্বোধনের ফিতে কাটলেন পাড়ার প্রবীণ মহিলারা। তাদের শ্রম, মমতা ও ভালোবাসাকেই আসল দেবীর রূপে সম্মান জানালো কমিটি। কমিটির সদস্য মনোরঞ্জন পাল বলেন, আমরা দুর্নীতিগ্রস্ত নেতা বা সেলিব্রিটিদের দিয়ে উদ্বোধন করাতে চাই না। যে মা ছোট থেকে বড় করেছে, বৃদ্ধ বয়সে অনেক সময় যাদের বৃদ্ধাশ্রমে পাঠানো হয়, তাদেরই দেবী মূর্তির পাশে স্থান দেওয়া উচিত। এবছর তাই আমাদের মণ্ডপের দ্বার উদ্বোধন করলেন পাড়ার প্রবীণ মহিলারা। কমিটির আরেক সদস্য সঙ্গীতা পাল জানান, এ ধরনের উদ্যোগ আগে কোথাও দেখিনি। মায়েরা আমাদের ছোট থেকে বড় করেছে, সেই মায়েদের সম্মান জানাতে পেরে আমরা খুশি। উদ্যোক্তাদের আশা, তাদের এই উদ্যোগ দেখে অন্য পূজা কমিটিরাও নতুন ভাবনা নেবে। আসল মা তো আমাদের কাছেই আছেন।
ম্যাডাম, দেখলেন তো যে একদম বয়স্ক মহিলারা ফিতে কাটে, কোথাও দেখেছেন?
নমস্কার। না, এরকম উদ্যোগ কোথাও দেখিনি, মানে এই প্রথম আমাদের আশা করছি আমাদের পাড়াতে এই প্রথম এই জিনিসটা হচ্ছে।
কিন্তু আপনি ছোট- যা দেখে এসেছেন ছোটবেলা থেকে, বিশেষ করে দুর্গা পুজোর ক্ষেত্রে তাদের ফিতে কাটতে দেখেছেন, মানে অভ্যস্ত
হ্যাঁ, দুর্গাপুজোয় ফিতে কাটতে বেশিরভাগ তো সেলিব্রিটিদের, না হলে নেতা মন্ত্রীদেরই দেখা যায়। তো এই জায়গা থেকে আমাদের মানে কমিটি, হ্যাঁ, একদম অন্য পথে।
অন্য পথে
আর মায়েদেরকে প্রত্যেকটা বা মানে ঘরের মায়েদেরকে সম্মান জানানো হচ্ছে, এটাই মানে খুব খুশি যে হ্যাঁ, প্রতিটা বাড়ির মায়েদেরকে সম্মান দেওয়া হচ্ছে।
ক্লাব এই যে সিদ্ধান্ত নিয়েছে বা এই উদ্যোগটা নিয়েছে, ক্লাব
হ্যাঁ, ক্লাব কর্তৃপক্ষ খুবই ভালো একটা সিদ্ধান্ত নিয়েছে। মানে এই সিদ্ধান্তটা দেখে যেন আরো অনেকেই অনুপ্রেরণা হয়। মানে চাই প্রত্যেকটা ক্লাবেই যেন এরকম করা হয় যে মানে পাড়ার প্রতিটা মায়েদেরকে নিয়ে তাদেরকে সম্মান জানিয়ে একটা না, হ্যাঁ, কোনো জায়গাতেই খুঁজতে হবে না, প্রত্যেকটা বাড়িতেই মা আছে, মায়েদের শক্তি আছে।
খুঁজতে হবে না।
আর মা তো এসছে আমাদের মায়ের একটা রূপ, আর মায়েরা আমাদের ঘরেতে সেই রূপই আছেন। ওনারা ছোট থেকে যেটা দেখিয়ে মানে বড় করেছেন আর করেছেন, ওনা ওনাদেরকে সম্মান জানানো এটাই অনেক।
আপনার
আমার নাম সঙ্গীতা পাল।
আপনি গ্রামের বাসিন্দা, এই সদস্য
হ্যাঁ, আমি ক্লাবের সদস্য। আর আমি হ্যাঁ।
দাদা, আসল কাজটা করলেন।
দেখুন, আমরা চেয়েছি একটা সুষ্ঠু পরিবেশে সুষ্ঠু মায়ের আরাধনা, যে মা আমাদেরকে জন্ম দিয়েছে। আজকালকার দেখছি অনেক গ্রামে বহু বহু বড় বড় প্যান্ডেলে এখন দেখছি প্রচুর দুর্নীতিগ্রস্ত নেতারা সব উদ্বোধন করছে মায়ের, ঠিক আছে। দুর্নীতিতে পুরো ছেয়ে গেছে, পুরো পশ্চিমবাংলা দুর্নীতি পুরো ছেয়ে গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে সেই দুর্নীতিগ্রস্ত নেতারা কিন্তু সে ফিতে কাটছে, মায়ের মায়ের উদ্বোধন করছে। তা সেই জায়গায় দাঁড়িয়ে যে মা আমাকে আমাদেরকে জন্ম দিয়েছে, এখন দেখছি মায়েরা মায়েরা মায়েদেরকে বৃদ্ধাশ্রমে পাঠানো হচ্ছে, বাবাদেরকে বৃদ্ধাশ্রমে পাঠানো হচ্ছে। তো এটা কিন্তু কাজটা ঠিক হচ্ছে না। তাই আমরা চাইছি সেই বাবা মা বয়স্ক যে মহিলা আমাদের গ্রামে আছে তাদেরকে দিয়ে উদ্বোধন করাবো। তারা তাদের আশীর্বাদ আমাদের প্রয়োজন আছে, তাদের ভালোবাসা আমাদের প্রয়োজন আছে। সেই জায়গায় দাঁড়িয়ে তাদের সম্মানটা আমরা দিচ্ছি। আমরা ছোট ছোট ছেলেমেয়েরা, আমরা যে পুজো কমিটির থেকে সিদ্ধান্ত হয়েছে, দুর্গা দালানের পক্ষ থেকে সিদ্ধান্ত হয়েছে যে গ্রামের বয়স্ক মহিলারা তাদেরকে দিয়ে আমরা উদ্বোধনটা করাবো, আমরা দুর্নীতিগ্রস্ত নেতাকে দিয়ে উদ্বোধন করাবো না। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এই এই ধারণাটা এসেছে আমাদের কাছ থেকে। পুরো একটা চলটাকে আমরা পুরো ভাঙছি মাকে সম্মান দেওয়ার জন্য।
এই বিষয়টা মানে আপনাদের এই যে যে ধরনটা, এক্ষেত্রে আরো জায়গায় পাঁচটা যে পুজো মণ্ডপ তারাও এইভাবে যেন এগিয়ে আসে কিনা
হ্যাঁ, সেইটাই আমরা সকলের কাছে কামনা করব যে এমন একজন একটা সুষ্ঠু পরিবেশ হোক বা মায়ের আরাধনা হোক, যাতে কোন যেখানে কোনো দুর্নীতি থাকবে না, যেখানে সকলকে সকল মায়ের সম্মান পাবে, সকল বোনেদের সম্মান পাবে। এখন আজকে দেখতে পাচ্ছি জায়গায় জায়গায় ধর্ষণ হচ্ছে, জায়গায় জায়গায় মায়েদের অসম্মান হচ্ছে, কত মান কত জায়গায় মেয়েদেরকে অসম্মান করা হচ্ছে। তো সেই জায়গায় আমরা এই বার্তা দিতে চাইছি যে মায়েদের সম্মান যেন ফিরে আসুক, সেই জায়গায় দাঁড়িয়ে। দেখুন, আমার মনে হয় যে এই বড় বড় সেলিব্রিটিদের নিয়ে এসে টাকা খরচা করে নিয়ে এসে উদ্বোধন করার চাইতে মনে হয় আমাদের পাড়ার মধ্যেই আমাদের মা আছে, সেই মায়েদের দিয়ে আমাদের সেই উদ্বোধন করালে মা মনে হচ্ছে বেশি খুশি হবে আমাদের। সেই জন্য সেই ভাবনা থেকে আমাদের এই ভাবনা, ঠিক আছে। আমার নাম মনোরঞ্জন পাল, আমি একজন এই পুজো কমিটির একজন মেম্বার এবং সমস্ত কালচারাল ব্যাপারটা আমার আমি দেখি আর কি।
হয়ে গেল, একদম অন্যরকম দেখলাম, যেখানে আমরা দেখতে অভ্যস্ত। কেন
এই ভাবনাটা আমরা অনেকদিন আগে থেকে নিয়েছি। সামাজিক যে স্খলন এখন এই পুজোকে আবর্তিত করে যেভাবে রাজনৈতিক নেতা নেত্রীরা বিশেষ করে এই দশ বারো পনেরো বছরের মধ্যে একটা নোংরা রাজনীতির আবর্তন তৈরি করে ফেলেছে, সেই জায়গাটাকে আমরা ভেঙে দিতে চেয়েছি। আমরা দেখতাম কি কোনো পূজা উদ্বোধনে কোনো মহাত্মা থাকতেন, মহর্ষি থাকতেন, কোনো মঠ মিশন মন্দিরের সন্ন্যাসীরা থাকতেন, সেই জায়গাটা এখন আর নেই। এখন ভ্রষ্টাচার যাদের মধ্যে সব থেকে বেশি, তারাই সাধু বেশটাকে ধারণ করে নিয়ে মায়ের পূজা উদ্বোধনে চলে আসে। এটা মেনে নেওয়া যাচ্ছে না।
এটা কি মা খুশি?
মা তো খুশি হন না একেবারে। মায়ের কনসেপ্ট কি? দনুজ দলনী অসুর নাশিনী, অশুভ শক্তির বিনাশ, শুভ শক্তির জাগরণ। সেই শুভ শক্তির জাগরণে যদি মায়ের সেই অশুভ সন্তানরাই আসে, চোর ডাকাতরা আসে, মা কি তাতে খুশি হতে পারেন? তাই আমরা একেবারে সেই ট্র্যাডিশনটাকে ভেঙে দিয়ে এই গ্রামের বয়স্ক মায়েরা যারা যারা আমাদের একদিন হাত ধরে চলতে শিখিয়েছে, কথা বলতে শিখিয়েছে, সেই মায়েদের দিয়ে একেবারে মায়ের মন্দিরের মায়ের উদ্বোধনের ফিতা কাটার দায়িত্বটা নিয়েছে মায়েদেরকে দিয়ে।
তাহলে পয়সা খরচ করে বা নেতাদেরকে পিছনে না দৌড়িয়ে, তার মানে রবীন্দ্র রতন বা যাই খনি যাই বলে, পূজার প্রয়োজন নেই,
না, এটা দেখুন, এটা এটাতে আমরা গর্ব অনুভব করি যে মায়েদের দিয়ে তাদের দুর্গা দালান, যে দুর্গা দালানে মায়েরা এসে মায়ের স্তবগাথা রচনা করে তাদের হাত দিয়ে মায়ের উদ্বোধন হচ্ছে। এটা আমাদের একটা বড় ভাবনা এবং আমরা ভেবেছি এটা আমাদের প্রাপ্তি। আর সেই প্রাপ্তিটাই আগামী দিনে দেখবেন এটাই ট্র্যাডিশন হবে। ওই চোর জোচ্চোর বাটপারদের আর ডাকবে না কেউ। তারা তো ভুলে যায় কোথায় দাঁড়িয়ে কি বলছে। একটা পূজা উদ্বোধনের মঞ্চে রাজনৈতিক ভাষণ চলছে। তারপরে আমাদের বর্তমান সরকার যে দিদিমণি এক লক্ষ দশ হাজার টাকা করে দিয়ে সমস্ত পূজা কমিটিগুলোকে যেন মাথা কিনে নিয়েছে। দেখবেন প্যান্ডেলে প্যান্ডেলে একটা করে দাঁত বার করা ছবি দিতেই হবে, নাহলে তোমাকে টাকা দেবো না। আমার ট্যাক্সের টাকা দিচ্ছে, আমার পূজা কমিটি কিন্তু অনুদান পায়নি কোনো সরকারি। আমরা আমাদের নিজেদের টাকা দিয়ে প্রত্যেকটা গ্রামবাসীর কাছ থেকে ক্ষুদ্র ক্ষুদ্র অনুদান নিয়ে এই মন্দির করেছি, এই মায়ের পুজো করছি।
তারাই অধিকারী।
তারাই অধিকারী। অতএব আমি আমার কাউকে আনার দরকার কি আছে? আর আনা মানে আমি আমি তো আমার মাথা তাদের কাছে বিকিয়ে দেব না। আমার মেরুদণ্ড ঋজু রেখে সোজা রেখে আমি ধরুন এই গ্রামের আমাদের মায়েরা যখন একত্রিত হয়ে এই পূজা উদ্বোধন কার্যক্রমে অংশগ্রহণ করবে এবং তাদের ছোটরা যারা দেখবে তারা কতটা ইন্সপায়ার হবে যে আমাদের বাড়ির মাকে দিয়েই আমাদেরই পুজো উদ্বোধন হচ্ছে। দেখুন, আমাদের শাস্ত্রে বলছে জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। আমাদের শাস্ত্রে বলছে পিতৃদেব ভব মাতৃদেব ভব। আর আমরা কাদেরকে দিয়ে ফিতে কাটাবো? দেখবেন যাকে দিয়ে ফিতে কাটাচ্ছে সে তার মাকে দেখাই না, মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়েছে, তাকে ফিতে কাট নিয়ে আসছি। দেখবো হাজার হাজার যুবক যুবতী স্বপ্ন ভবিষ্যৎকে চুরি করে অন্ধকারে পাঠিয়ে দিয়েছে, তাকে দিয়ে ফিতে কাটাতে নিয়ে আসছি। একদম সেই রাস্তাটাকে বন্ধ করেছি আমরা। ওই জন্য একবার এই ভাবনাটাকে তুলে নিচ্ছি। আমার গ্রামের মায়েরা তারা একত্রিত হয়ে তাদের ভাবনাকে তাদের মায়ের কাছে মেলে ধরে বলবে জাগো দুর্গা। দেখুন আমাদের শিরোনাম দেওয়া আছে সান্ধ্যকালীন জাগো উমা। একদম ঘরের মেয়েকে আমরা পূজা করছি এই দুর্গা দালানে। আমার নাম অভিলাষ ঘোষ।